আসসালামু আলাইকুম। আমরা চাই ইসলামী শাসন আসুক দেশে। নুর নবী ভাইকে ভোট দিয়ে আমরা জয় করতে চাই। হাত পাখা মার্কা আমরা বিজয় করতে চাই, সবাই ভোট দিয়ে বিজয় করতে চাই।
দিন শেষে রাত পোহালে হবে শুভ সূচনা, নূর নবী ভাইয়ের হাত ধরে সাজবে সিরাজগঞ্জ পা। তাই এসো ইসলামের ছায়া তলে সাজাতে নতুন মুক্ত এই দেশ।
হাত পাখার জয় হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি ব্যক্তিগতভাবে যা মনে করতেছি বা আশা করতেছি যে এবছর মানুষ আসলে ইসলামের পক্ষেই ভোট দিবে, বিশেষ করে চরমোনাই পীর সাহেব মনোনীত হাজী শেখ নুরনবী সাহেবের পক্ষেই মানুষ ভোট দিবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ আমাদের এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, বিশেষ করে আমাদের এই চৌহালির যে সিটটা, এইখানকার যে লোকজন আছে তারা ধর্মভীরু মানুষ, তারা ধর্মপ্রাণ মানুষ। আর এইখানকার লোক চরমোনাইর মুজাহিদ বেশি। তারপরে সাধারণ লোক যারা, তারাও জানেন যে আসলে একজন ইসলামপন্থী লোককে যদি পার্লামেন্টের সদস্য করা যায় তাহলে ঘুষ সুদ এসব কিছু থেকে মানুষ বিরত থাকবে। এই আশায় ইনশাল্লাহ আশা করা যায় যে হাত পাখার বিজয় হবে। আমার পক্ষ থেকে আমি মনে করি ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে। ধন্যবাদ।
সূচনার কোলাহলে।